joy shree Krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত। তাই আজকের দিনে যে সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য আপনার শ্রবণ করবেন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এবং আপনি অষ্টআশি হাজার গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই আপনারা আজকে কেউ এড়িয়ে যাবেন না আমাদের এই একাদশীর মাহাত্ম্য। ভক্তরা মাতাজিরা, আপনার জীবনের সবকিছু পাপ আজকে আপনার মুক্ত হয়ে আপনি একজন ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ সৈনিক হিসেবে নিজেকে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আপনি জাগ্রত করে তুলুন আজ যোগিনী ব্রত একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে। আর ভক্তরা মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই krishna Katha sujit naha channel subscribe করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের আপনি সন্তুষ্টি বিধানের জন্য ঘরে বসেই সবকিছু আপনি শ্রবণ করতে পারবেন একাদশীর মাহাত্ম্য এবং বছরে যে বিভিন্ন সময়ে ভগবানের বিভিন্ন এই ধর্মীয় অনুষ্ঠানগুলো হচ্ছে। আর ভক্তরা মাতাজিরা, আজকে এই পবিত্র <clears throat> sorry yogini ekadashi এই মাহাত্ম্যের পরে আমি রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। এর আগের ভিডিওতে যারা আমাদের কমেন্ট বক্সের নাম এবং গোত্র পাঠিয়েছিলেন, তাদের নাম আমি গোত্র অলিক অচিরেই গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করে দিয়েছি। আর এখনও যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন আমাদের এই ইউটিউবে, তাদের আপনার যদি ইচ্ছে হয় আপনাদের নাম এবং গোত্র পাঠাবেন, তো আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণ চরণে বৃন্দাবন গোলকধামে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন। হরি বল হরি বল। আর ভক্তরা মাতাজিরা, অনেকেই দীক্ষা নিতে চাচ্ছেন, আমাদের এই স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দীক্ষা নেওয়ার আগে নিজেকে কি করে উপযুক্ত করবেন, কারণ আপনারা যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় দীক্ষাগুরু আপনাকে দীক্ষিত না করে, তাহলে এই জীবন কিন্তু সার্থক হবে না। তাই যারা যারা দীক্ষা নিতে ইচ্ছুক, দীক্ষা নেওয়ার আগে আপনাকে কি করতে হবে, কি কিভাবে নিজেকে উপযুক্ত করবেন, আমাদের ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করব। hare Krishna. আর ভক্তরা মাতাজিরা, অনেকেই আমাদের এই ভিডিওর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় আপনারা ইচ্ছুক, হ্যাঁ, বা অনেকেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর জন্য কিছু দান দিতে চান স্ব ইচ্ছায়, তারা স্ব ইচ্ছায় দান দিতে চান। আজকের দিনে যেহেতু ডিজিটাল দুনিয়া, হ্যাঁ, স্যাটেলাইটের দুনিয়া, তাই আমরা ডেসক্রিপশন, আমার নামের ডেসক্রিপশন নিচে আমি আমার ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি। যদি কেউ স্বইচ্ছায় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আপনার সেবার জন্য কিছু অর্থ দান করতে চান, আপনারা সেই ফোনপের মাধ্যমে করতে পারেন। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে, যে আজ এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী yogini ekadashi vrat mahatmya আপনারা শ্রবণ করুন, আপনার নিজের জীবনকে, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করুন এবং জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এই একাদশী ব্রতের মাহাত্ম্যে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই একাদশীর মাহাত্ম্য যদি শ্রবণ করেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার কথার সাথে আপনারা কতটা উপকৃত হতে পারবেন। হরিবল হরিবল। তাই যোগিনী একাদশীতে কি বলেছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। কোথায় আছে? যে আমাদের যে এত পুরাণ আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের সংবাদে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী ব্রতের মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে যে হে কৃষ্ণ বাসুদেব, বাসুদেব আমাকে আপনি কৃপা করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত, মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীর পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। এটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে যারাই একাদশী ব্রত পালন করে সেই পালনকারীর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ একাদশী হলো এই yogini ekadashi. এবং এই yogini ekadashi ব্রত পালন করলে আপনি মৃত্যুর পরে ভবসমুদ্র যে পার হবেন, এই যোগিনী একাদশীর ফল আপনার থাকবে নৌকা স্বরূপ হিসেবে। যেমন আপনি যদি আপনি নদীর এপার থেকে ওপারে যান, হ্যাঁ, যদি নৌকা, লঞ্চ, স্টিমার না থাকে তাহলে কিন্তু আপনার এপার থেকে ওপারে যাওয়া সম্ভব হবে না। তদ্রূপ আপনি মৃত্যুর পরে যে ভবসমুদ্র পার হতে হবে, হ্যাঁ, আমরা তো আমাদের চারিপাশে যেগুলো সে সমুদ্র, নদী, জলাশয়, গঙ্গা দেখছি, এগুলোগুলো জাগতিক, কিন্তু মৃত্যুর পরে আপনাকে ভবসমুদ্র অবশ্যই পার হতে হবে। সেই ভবসমুদ্রের নৌকা স্বরূপ হিসেবে আপনাকে পার করার জন্য প্রস্তুত থাকবে যে ভক্তরা, মাতাজিরা সবসময় একাদশী করবেন এবং এই যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করবেন। হরি বল হরি বল।
তাই অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিড়ম্বনার কারণ শুনে অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। কি বলছে, পুরাকালে অলকা নগরীতে রাজা কুবের ধনপতি, আমরা সবাই জানি কিন্তু, হ্যাঁ, ধনপতি কুবের এবং যক্ষের ধন, সে খুব কৃপণ ছিল রাজা কুবের। তো সে কি করলো, সে শিবভক্ত ছিল। শিবভক্ত ছিল, তার একজন হেমমালী নামে একজন মালি ছিল, যে সবসময় মানস সরোবর থেকে ফুল এনে দিলে সে শিবের পূজা করত। তাই এই যে হেমমালীর ঘরে একজন বিশালাক্ষী নামে তার খুব রূপবতী, খুব সুন্দরী একটা পত্নী ছিল। সে মাঝে মাঝে কি হতো, সে পত্নীর প্রতি কামাসক্ত হয়ে যেত। হ্যাঁ, তো একদিন কি করেছে, পত্নীর প্রতি কামাসক্ত হয়ে যাওয়ার কারণে রাজার কাছে এসে যে মানস সরোবর থেকে ফুল এনে দেবে সেই সময় পেরিয়ে গেছে এবং রাজা তো অধীর আগ্রহে অপেক্ষা করছে যে হেমমালী কখন ফুল নিয়ে আসবে, আমি শিবের পূজা করব। অর্চনের সময় পেরিয়ে যাচ্ছে, দ্বিপ্রহর পেরিয়ে যাচ্ছে, কিছুতে হেমমালী আর ফুল নিয়ে আসছে না। তখন রাজা ক্রুদ্ধ হয়ে তার এক দূতকে পাঠালো হেমমালীর গৃহে, যাও গিয়ে দেখে এসো যে মালি হেমমালী আজকে কেন আসেনি, এক্ষুনি খবর নিয়ে এসো। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেলেন। তখন মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। এই যে ধনপতি কুবের যে দূত তার এক সৈন্য পাঠিয়েছে, সে মালির ঘরে গিয়ে দেখে হেমমালী এবং বিশালাক্ষী তারা খুব কামাসক্ত, মানে আনন্দে মত্ত আছে। আর এই খবরটা এসে রাজার কাছে দিয়েছে সেই দূত। দেওয়ার পর রাজা তৎক্ষণাৎ খুব রেগে আক্রোশে ফুলে গেছে এবং তখনই বলেছে যে এই মুহূর্তে হেমমালিনীকে আমার রাজ দরবারে আসতে বলো। আর হেমমালিনীও বুঝতে পেরেছে যেহেতু পূজার সময় চলে যাচ্ছে, তাই সে কোনো রকম কাপড় চোপড় পরে স্নান না করে রাজার রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছে। তাকে দেখা মাত্রই ক্রোধবশ হয়ে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্সার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। এরে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। আর যেই মাত্র হেমমালী রাজার সামনে এসছে, কুবেরের সামনে, তখন রাজা রেগে ফায়ার, রেগে গিয়ে বলছে, আমি তোকে অভিশাপ দিলাম, এক্ষুনি তুই কুষ্ঠ রোগে আক্রান্ত হ এবং তোর যে প্রিয়তমা, যার কামনা বাসনার জন্য তুই আমার কাছে দেব পূজার ফুল আনতে দিলি না, না দিয়ে তুমি কামনা বাসনায় মত্ত ছিলে, সেই প্রিয়তমার সাথে তোর চিরদিনের একদম বন্ধন হ্যাঁ নষ্ট হয়ে যায়, আর এক্ষুনি তুই এই স্থান ত্যাগ কর। কুবেরের এই অভিশাপে হেমমালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনার বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হননি। তারপরে কি হয়েছে, যেহেতু ধনপতি কুবের, হ্যাঁ তারা স্বর্গের রাজা ছিলেন, তাই তারা যে অভিশাপ দিত সেটা তৎক্ষণাৎ কাজে লেগে যেত। তাই তখন কি করলো, যেহেতু কুবের অভিশাপ দিয়েছে, হ্যাঁ হেমমালী এবং বিশালাক্ষী তখন সেখান থেকে হ্যাঁ অভিশপ্ত হয়ে সেই স্থান ত্যাগ করে তারা বিভিন্ন দিকে ঘুরছে। দিনে এবং রাতে কুষ্ঠরোগের কি হয়, হ্যাঁ না ঘুমাতে পারে দিনে, না ঘুমাতে পারে রাত্রে, এবং তার স্ত্রীও তার সাথে কষ্ট পাচ্ছে। তাই এইভাবে শীত গ্রীষ্ম বর্ষা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কোনোরকম কষ্টের দিন যাপন করছে। কিন্তু সে যেহেতু দেবাদিদেব মহাদেবের শিব পূজার জন্য ফুল এনে দিত, সেই কারণে সে একটা সুকৃতি, শিবের একটা তার প্রতি সুনজর ছিল। তাই সে কুষ্ঠরোগ অবস্থায়ও সে শিবের কথা সে ভুলেনি, সে সবসময় শিবকে স্মরণ করত। তাই একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রম উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তাই তারা এই কুষ্ঠরোগের যন্ত্রণা নিয়ে ঘুরতে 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 পৃথিবীতে একদিন হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন এবং শ্রী মার্কণ্ডেয় ঋষি এই দম্পতিকে দেখে জিজ্ঞাসা করলেন যে তুমি কার অভিশাপে এরকম একটা জঘন্য মানে খুব কষ্টদায়ক কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছ, তা আমাকে বলো। তখন সে উত্তর দিল, হে মুনিবর, রাজা কুবেরের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামনাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন শ্রী মার্কণ্ডেয় ঋষির কথায় বলল যে ঋষিবর, আমি পুরাকালে এই ধনপতি কুবেরের আমি হেমমালি ছিলাম, মালি ছিলাম। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল এনে রাজাকে পূজার জন্য দিতাম। কিন্তু কি হয়েছে, একদিন দুর্ভাগ্যক্রমে হ্যাঁ আমার স্ত্রীর মনোবাঞ্ছা কামনাসক্ত বাসনা পূরণ করার জন্য আমি তার সাথে হ্যাঁ কামনাসক্ত হয়ে যাই, যার কারণে পূজার ফুল দিতে দেরি হয়। তাই সে আমাকে এই জঘন্য কুষ্ঠরোগে অভিশাপ দিয়েছে। আমি সেই অভিশাপের কারণে আজকে এদিক সেদিক খুব যন্ত্রণায় ছটফট করে ঘুরে বেড়াচ্ছি। এই মুক্তির পথ আমাকে একটু যদি বলে দিন তাহলে আমি খুব উপকৃত হব। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। তখন দয়াদ্র মানে কি, ঋষিরা তো খুব দয়ালু ছিল, তখন বলল যে তোমার এই রোগ একদম নির্মূল হয়ে যাবে। তুমি যদি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত খুব নিষ্ঠার সাথে পালন করো, তাহলে তোমার শরীরের এই কুষ্ঠরোগ একদম নির্মূল হয়ে তুমি আবার সুন্দর একটা দেহ, সুঠাম দেহ হ্যাঁ লাভ করতে পারবে, আবার স্বর্গে বসবাস করতে পারবে। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালিনী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে মোহিনী এই yogini ekadashi ব্রত পালন করলো। এইভাবে হেমমালিনীর সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই ঋষির কথা শুনে হেমমালী খুব নিষ্ঠা সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত পালন করেছে। তারপরে কি হয়েছে, তার কুষ্ঠ রোগ নির্মূল হয়ে সে সুখেই আবার দম্পতিরা জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। হরিবল হরিবল। অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, আপনি আর কোথাও পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই একাদশী ব্রত যারা করছেন তারা তো এই অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানো কিন্তু এক টাকা দু টাকা হ্যাঁ কথা নয়, হাজার হাজার লাখ লাখ টাকার প্রয়োজন। কারণ এক হাজার দু হাজার নয়, অষ্টআশি হাজার ব্রাহ্মণকে আপনি যদি ভোজন করান, এই একটা একাদশীর ফল মাহাত্ম্য শ্রবণে বা একাদশী পালনেই আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আবার কি বলছে, যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। কি বলছে, আমি এই জন্য বলেছি একাদশীর দিন আপনারা সবাই অন্তত মাহাত্ম্যটা শ্রবণ করবেন। বলছে এই একাদশীর দিন yogini ekadashi ব্রতের মাহাত্ম্য যদি কেউ নিষ্ঠার সাথে পাঠ করে শ্রবণ করায় তাহলে কি হবে? পাঠক এবং শ্রোতা উভয়ই তার জীবনের সমস্ত পাপ বিনাশ হয়ে মৃত্যুর পরে সে ভগবানের বৈকুণ্ঠের ধামে গমন করতে পারবে। হরিবল হরিবল। একাদশীর মাহাত্ম্যে সুন্দর করে বর্ণনা করা হয়েছে। তাই যোগিনী একাদশীর পাঠ শ্রবণ সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তাই আপনার জীবনের জেনে না জেনে যদি আমরা কেউ পাপ পাপ করে থাকি, সে পাপ থেকে আমরা আজকে মুক্ত হয়ে গেলাম। আমি আপনাদেরকে শ্রবণ করালাম, আপনারা শ্রবণ করলেন, আমিও পাপ মুক্ত হলাম, আপনারাও পাপ মুক্ত হলেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই সংসার জীবনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.